বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম না থাকার ফলে দক্ষিণবঙ্গের বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে উত্তর পূর্ব দিক থেকে ঠান্ডা বাতাস আমাদের রাজ্যে প্রবেশ করার ফলে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার নয় তারিখ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। রবিবার নয় তারিখ, সোমবার দশ তারিখ এবং মঙ্গলবার এগারো তারিখ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেব কোন কোন জেলার তাপমাত্রা কেমন কি থাকবে। রবিবার নয় তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন এলাকার তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ এবং বাঁকুড়া, চাকুলিয়া অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গার তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। নদিয়া সংলগ্ন শান্তিপুর এবং হুগলি সংলগ্ন চন্দননগরের তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুরের দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার দশ তারিখ থেকে দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা বেশ অনেকটাই পতন হবে। দেখুন নদিয়া সংলগ্ন শান্তিপুর এবং হুগলি চন্দননগরের দিকে তাপমাত্রা, পাশাপাশি আরামবাগের দিকে তাপমাত্রা মোটামুটি সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। পূর্ব মেদিনীপুরে সতেরো এবং পশ্চিম মেদিনীপুরের দিকে ষোলো ডিগ্রি নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বর্ধমান এবং বাঁকুড়ার তাপমাত্রা ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পুরুলিয়ার তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার থেকে তাপমাত্রা আরেকটু কমতে পারে। দেখুন মঙ্গলবার যদি আমরা সকাল থেকে দেখি কলকাতার তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি দেখুন বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এবং পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন চন্দননগরের দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। পুরুলিয়াতে তেরো এবং বাঁকুড়ার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার বারো তারিখ দেখুন যদি আমরা সকাল দিকে দেখি মোটামুটি কলকাতার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যেতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ বুধবার কিন্তু বেশ ঠান্ডা পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার তেরো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু ভালোই পতন হবে। দেখুন কলকাতার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। বাঁকুড়ার দিকে তাপমাত্রা অনেকটাই কম, তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং রাতের দিকে পুরুলিয়ার তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার চোদ্দো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি কলকাতার তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। শান্তিপুর, চন্দননগর এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে কিছুটা হুগলি সংলগ্ন এলাকায় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘুরতে পারে। বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এবং দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি বাঁকুড়া, এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার পনেরো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। চন্দননগর এবং নদিয়ার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে এবং পুরুলিয়ার দিকে তাপমাত্রা বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের তাপমাত্রা কেমন কি থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের তাপমাত্রা রবিবার নয় তারিখ মোটামুটি তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এবং নকশালবাড়ি এই সমস্ত জায়গার তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। কোচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং দেখুন সিকিমের গ্যাংটকের দিকে তাপমাত্রা মোটামুটি দেখুন যদি আমরা সকালের দিকে দেখি দেখুন সতেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার দশ তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের তাপমাত্রা বারো ডিগ্রিতে পর্যন্ত নেমে যেতে পারে। এদিকে সিকিমের গ্যাংটকের দিকে নয় ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। কোচবিহার এবং আলিপুরের দিকে তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার এগারো তারিখ দেখুন উত্তরবঙ্গে যদি আমরা গ্যাংটকের দিকে দেখি নয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। কোচবিহার এবং আলিপুরের দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার বারো তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি মোটামুটি গ্যাংটকের তাপমাত্রা আট ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দার্জিলিংয়ের তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দেখুন যদি আমরা দেখি এদিকে দেখুন ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহারের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে মূলত দেখুন রবিবার নয় তারিখ যদি আমরা দেখি রাজশাহী এবং মেহেরপুর এখানে তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। ঢাকার দিকে তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। কুমিল্লাতে উনিশ ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি খুলনা, বরিশালের দিকে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। চট্টগ্রামের দিকে তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। সোমবার দশ তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি রাজশাহী এবং মেহেরপুরের দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। ঢাকায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। কুমিল্লা, বরিশালে উনিশ ডিগ্রি, খুলনাতে আঠেরো ডিগ্রি এবং চট্টগ্রামে কুড়ি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার এগারো তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি, রাজশাহীর দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি মেহেরপুরেও পনেরো ডিগ্রি নেমে যেতে পারে। কুমিল্লা, বরিশালের তাপমাত্রা এবং ঢাকা এই সমস্ত জায়গার তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনায় সতেরো ডিগ্রি এবং চট্টগ্রামে উনিশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বুধবার দেখুন যদি আমরা মোটামুটি বারো তারিখ দেখি, তাহলে দেখতে পাচ্ছি সকালের দিকে রাজশাহীর দিকে তাপমাত্রা এবং মেহেরপুরে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এদিকে ঢাকাতে বরিশালে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কুমিল্লাতে ষোলো ডিগ্রি, খুলনাতে পনেরো ডিগ্রি এবং চট্টগ্রামে উনিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার তেরো তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি রাজশাহী এবং মেহেরপুরে তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। ঢাকাতে সতেরো ডিগ্রি সেলসিয়াস থেকে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি বরিশালেও সতেরো ডিগ্রি থাকতে পারে। খুলনাতে পনেরো ডিগ্রি এবং কুমিল্লাতে ষোলো ডিগ্রি, চট্টগ্রামে আঠেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার দেখুন চোদ্দো তারিখ যদি আমরা সকাল থেকে দেখি, তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি তাপমাত্রা কিন্তু বেশ ভালোটাই পতন হয়েছে। দেখুন রাজশাহী এবং মেহেরপুর এখানে তাপমাত্রা কিন্তু মোটামুটি চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। ঢাকাতে আঠেরো ডিগ্রি, কুমিল্লাতে সতেরো ডিগ্রি, বরিশালে সতেরো, খুলনাতে ষোলো এবং চট্টগ্রামে উনিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মোটামুটি সিলেটের দিকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে, ময়মনসিংহে সতেরো এবং কলাই, রংপুর এবং পাশাপাশি মালদা সংলগ্ন জায়গায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব বৃহস্পতিবার কুড়ি তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি কলকাতার দিকে তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি নদিয়া, চন্দননগর এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, পাশাপাশি আরামবাগ এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার একুশ তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি কলকাতার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। নদিয়া, হুগলি এবং পাশাপাশি বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গার তাপমাত্রা সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে এবং পুরুলিয়ার দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার বাইশ তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা কুড়ি ডিগ্রিতে পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে বর্ধমান, আরামবাগ এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কোলাঘাট এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। নদিয়া, হুগলির দিকে তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বাঁকুড়ার দিকে তাপমাত্রা ষোলো ডিগ্রি এবং পুরুলিয়াতে পনেরো ডিগ্রিতে পৌঁছে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।